এশিয়া কাপ সুপার ফোরে বাংলাদেশের বিপক্ষে ভারতের শুরুটা ছিল কিছুটা ধীরগতির। এমন সময়ে ইনিংসের তৃতীয় ওভারেই আউট হতে পারতেন অভিষেক শর্মা। তানজিম হাসান সাকিবের বলে এই বিধ্বংসী ওপেনার অফ স্ট্যাম্পের বাইরের বলে ঠিকঠাক খেলতে পারেননি। তার ব্যাট ছুঁয়ে আসা বল ডান দিকে লাফিয়েও গ্লাভসে আটকাতে পারেননি উইকেটরক্ষক জাকের আলী অনিক। শুরুতেই নতুন জীবন পাওয়া অভিষেকের রান ছিল তখন সাত। এরপর তিনি উপহার দেন সাতত্রিশ বলে পঁচাত্তর রানের ঝোড়ো ইনিংস। ফলে জাকেরের ক্যাচ হাতছাড়া করার ঘটনায় ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে বলে মনে করেন ধারাভাষ্যকার আতার Ali Khan. ম্যাচ শেষে তিনি গণমাধ্যমের সঙ্গে আলাপকালে বলেন, আজকে আমরা ভালো ব্যাটিং করতে পারিনি, এটা খুবই দুঃখজনক। আসলে শুরুতেই জাকের আলীর হাতে যে সাত রানে ক্যাচটি হাতছাড়া হয়েছিল, আমি মনে করি সেটাই ছিল আজকের ম্যাচের গেম চেঞ্জিংয়ের একটা মুহূর্ত। তারপর চোটে আক্রান্ত লিটন দাসের অনুপস্থিতিতে বাংলাদেশের অধিনায়কত্ব করা জাকের আলীও সেটা স্বীকার করেছেন, কারণ সে এরপর দ্রুত রান তুলেছে। আসলে এটা রেগুলেশন ক্যাচ ছিল, এই পর্যায়ে ক্রিকেটে এটা ধরা উচিত। আমি সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু বলটা পড়ে গেছে, বুঝে উঠতে পারিনি।